আমি দেখেছি ট্রেইলারে, সেটা বলবার চেষ্টা করেছি আমি। কি তুই কিডারে, তাই তো?
এই তুই কিডারে?
তুই কিডারে। সো ওই একটা সিন এবং একটা ডায়লগ ভাইরাল হয়ে গিয়েছে। এই যে শক্তিমান অভিনেতা প্রত্যেকে, তারা প্রত্যেকে গল্প শুনে সবাই কিন্তু কখনো ঘটেনি যে শাকিব খান সিনেমায় আছে, চঞ্চল চৌধুরী আছে, এবং অন্যান্য যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলার হয়তো ব্যাপ্তি অনেক কম হলেও প্রতিটা চরিত্রই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেখানে রাফি আমাকে যখন বলছিল যে এই ক্যারেক্টার আমি এখানে নিতে চাই, কয়টা সিন, একটা সিন, দুইটা সিন, আমি বললাম রাফি করবে? যখন গল্প শুনলো আমাদের এক একজন শক্তিমান অভিনেতা এবং বাংলাদেশি যে আর্টিস্টরা এখানে অভিনয় করেছে, আজকে শহীদুজ্জামান সেলিম বলেন, আপনি গাজী রাকায়েত বলেন, আপনি মিশা সওদাগর বলেন, গাউসুল আলম শাওন বলেন, ফজলুর রহমান বাবু বলেন, সালাউদ্দিন লাবলু বলেন, প্রত্যেকে, সালাউদ্দিন লাবলু একটা সিন মাত্র, না না এই যে ইতে ও আমি বলছি যে শাকিব খান মেগাস্টার, শাকিব খান তো একটা ইন্ডাস্ট্রি এবং ম্যাস কানেক্টিভিটির জন্য তো শাকিব খানকে লাগবেই আমাদের।
সালাউদ্দিন লাভলু,
এবং শাকিব খানের সঙ্গে যখন রায়হান রাফি যুক্ত হয়, যে দর্শকের পালস বোঝে এবং যে ঠিকঠাক গল্পটা বলে, আপনারা দেখেছেন এর আগেও আমার প্রথম সিনেমা সুরঙ্গ, সেখানেও রায়হান রাফি কীভাবে দর্শকদেরকে হলে টেনে নিয়ে এসেছে। এবং যখন শাকিব খানকে নিয়ে রায়হান রাফি একটা গল্প, একটা দিন চাই, আমি আজকে একটু গল্পটা দেখব, দেখে আগামীকালকে আমি জানাবো। এবং ওনার রেসপন্স পেয়ে আমাদের কাছেও মনে হয়েছে যে না, এখনই সময় আসলে সিনেমাকে, আপনি যেটা বললেন যে চঞ্চল চৌধুরীর একটা দর্শক, শাকিব খানের একটা দর্শক, রায়হান রাফির একটা দর্শক, সো ওই কম্বিনেশনটাই কিন্তু আমরা ঘটানোর চেষ্টা করেছি।
রায়হান রাফি,
সো কন্টেন্ট ফিল্মকে কীভাবে কমার্শিয়ালি আমরা দর্শকের সামনে হাজির করতে পারি, সেটাই ছিল আসলে আমাদের উদ্দেশ্য। এবং আমি যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, এখন পর্যন্ত পেয়েছি, এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, ইন্ডাস্ট্রির সবাইকে, অন্যান্য প্রযোজকদেরকে, পরিচালকদেরকে, সরকারি সংস্থাগুলোকে, তথ্য মন্ত্রণালয়কে এবং যারা যারা সংযুক্ত ছিল সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এবং এসভিএফ এবং চরকি যেভাবে আমাদেরকে সাপোর্ট করছে, আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে প্রতিটা কন্টেন্ট দর্শক কিভাবে দর্শককে পৌঁছে দেওয়ার দায়িত্বও কিন্তু আমাদের।
সেটাই
সো সেইটা কিন্তু আমরা সাকসেসফুলি করার চেষ্টা করেছি। তো ভালো, এটা তো খারাপ কিছু না। সো আমরা পজিটিভ দিকগুলো নিয়েই আলোচনা করতে চাই।
একদম।
দেখেন আমাদের তুফান সিনেমা এসছে, সো আমি মনে করি অন্যান্য যে প্রযোজকরা আছে, পরিচালক আছে, ইন্ডাস্ট্রি সবাই আছে, সবাই তো আমাকে পার্সোনালি, সবাই তো আমাকে কংগ্রেচুলেট করেছে এবং আমরা মনে কেউ আমাদেরকে না বলেনি।
এবং
সো সবাইকে প্রথম ধন্যবাদ দেই পুরস্কারের আগে। আর সিনেমা যদি আসলেই রেকর্ড করে ফেলে তাহলে তো পুরস্কার শুধু আমার ডিরেক্টর এবং আমার আর্টিস্টদের না, সাংবাদিক ভাইদের জন্যও তো পুরস্কার থাকে। সিনেমা আছে দম, যেটাতে মুখ্য চরিত্রে আছে চঞ্চল চৌধুরী, তো ওইটা নিয়ে উনি প্রিপারেশনে ছিলেন। তো হুট করেই যখন আমরা অ্যাপ্রোচ করলাম ওনাকে যে শাকিব খানের তুফানে এই ক্যারেক্টারটা আপনাকে আমরা চাই।